Final over, seven runs needed. Salman Batmas already know me. I decide, gentlemen, who needs a super over? I was gonna ask you that, mass, speak up, man. Super over, or you just want to see two hits to the boundary? The second one sounds good, Salman. Ahmad <laughs> <laughs> two, four, seven, years, three years. he's three, he's gonna finish off.

পৱেল আনিকেয় কৱেল প্নাাইর কেলে মালিং সিলের তের সিলাইর গোকেল আনিলার ইকে তেল হিলেকে কপেল চানি ইকেলে কলেলে ক্লার

অসাধারণ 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 বলা যাবে না কি হবে তবে আজকের ম্যাচটি জিতা অত্যন্ত জরুরি হাজারো দর্শক মুখ চেয়ে আছে বাঙালির দিকে

চার বলে চার রান লাগে চার বলে চার প্রয়োজন এখন তিন বলে তিন রান লাগে ভাই তিন বলে তিন রান ভাই কি হবে রে ভাই হাত কাপ রে ভাই স্কোর 123 রান 9 উইকেট 3 বল তিন বলে তিন রান লাগে বাংলাদেশ ম্যাচ জিততে আপনাদের কি মনে হয় ম্যাচ কেসে বাংলাদেশ জিততে পারবে এত একটা সহজ একটা ম্যাচ এত কঠিন করে নিয়ে যা জেতা এটা আসলে বাঙালি একটা অভ্যাস বলা যায়

আল্লাহ আল্লাহ ম্যাচটা দুই দুই বলের আগে তিন তিন রান রান বলে ভাই চোখে পানি এসে গেছে রে ভাই দর্শকের ভাই প্রত্যেকটা দর্শকের চোখে পানি এসে গেছে ভাই সবাই আল্লাহর কাছে দোয়া করতেছে রে ভাই ম্যাচটা জিতা জিতে তারা ম্যাচটা কোনোভাবে জিততে পারলে ভাই

আপনার শিওর থাকেন এই বলে একটা চার হবে চার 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 এর ডট এক বলে দুই রান লাগে ভাই এক বলে দুই রান এক রান হলে ম্যাচ ডোরো এক বল এক রান হলে ম্যাচ ডোরো এক রান ভাই সবাই ক্লান্ত হয়ে গেছে ভাই এই এক বলের উপর নির্ভর করবে কে ম্যাচটি জিতবে একশো চব্বিশ রান নয় উইকেট পাঁচ বল এটাই লাস্ট বল দুই রান লাগে এক বলে দুই রান লাগে জানি না কি হবে জানি না কি হবে আল্লাহ সবাই দোয়া করতেছে আল্লাহ ম্যাচটা জিতুক আল্লাহ ম্যাচ ডোরো ম্যাচ ডোরো এটা ম্যাচ ডোরো ম্যাচ ডোরো এটা ম্যাচ ডোরো